হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রোজার দিনগুলো কেমন কাটছে আমার, কোথায় যাচ্ছি, কি করছি, আমি সবই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বেশ ভালো লাগছে। আপনারা কেমন আছেন? আপনাদের রোজার দিনগুলো কেমন কাটছে? আজকে আমরা ১৭তম রোজা পালন করলাম, আলহামদুলিল্লাহ। সেহরি খেয়ে আমি নামাজ পড়ে তারপর একেবারে ঘুমাই। তো অনেক সময় দেখা যায় যে ভোরের আকাশ দেখা হয় আমার, আর এত ঠান্ডা চারিপাশ অনেক বেশি ভালো লাগে তখন। ঘুম থেকে উঠলাম, আজকে দুপুরবেলা অনেক বৃষ্টি হয়েছে, তারপরও চারিদিক আকাশ কেমন যেন ফ্রেশ হয়ে গেল হঠাৎ করেই। তো আমি নিজেকে একটু সময় দিচ্ছিলাম এবং নিজের যত্নে সবসময় কিন্তু টাইম বের করতে হয়, এটা আমাদের উচিত সবারই করা। এই সময়টায় গাছগুলোকে আমি বেশ যত্ন নিচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রূপ ধারণ করছে। তো আমি ইফতারির জন্য এবং রাতের রান্নার জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি। রোজার সময়টাতে ইফতারি বানানোর জন্য আমাদের মেয়েদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, কি বানাবো আজকে, টাইম হয়ে যাচ্ছে, কিচেনে ঢুকতে হবে। এই ব্যাপারগুলো আসলেই অনেক বেশি ভালো লাগার। এবার রোজায় ইফতারি এবং সেহরিতে আমি ওটসটাকেই বেছে নিয়েছি, কারণ অয়েলি ফুডগুলো যেহেতু আমার ভাজা হয়েই থাকে, তো কম বেশি তো আমার খাওয়া হয়েই যায়। ইফতারি রেডি করতে অনেক ভালো লাগে, অনেক কিছুই বানাতে ইচ্ছে করে, কিন্তু খাবার নষ্ট হয়ে যাবার ভয়ে আর কিছুই বানাই না। রোজার দিনগুলোতে বাসায় যেদিন থাকছি খুব ব্যস্তভাবেই কিন্তু দিনগুলো কাটাচ্ছি। পেজের কাজ, যেহেতু সামনে ঈদ, সব কিছু মিলিয়ে যতটুক পারছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। ইফতারি বানাতে বানাতে ভাবছিলাম ইফতারি পরে বাসায় কোনো কাজ করব না, সোজা চলে যাব এই সময়ের সবচেয়ে ডিমান্ডেবল পার্সনের কাছে, মানে টেইলারম্যানের কাছে। তো আমি ঝটপট রেডি হয়ে নিলাম। এখন ১৭তম রোজা আমরা পালন করছি, আর এই সময়টায় টেইলারম্যানদের যে ডিমান্ড, এটা আমরা মেয়েরা কম বেশি সবাই জানি। তাও আমি সাহস করে চলে গেলাম। রেডিমেড ড্রেসের পাশাপাশি ঈদে একটা অথবা দুটো ড্রেস যদি নিজে ডিজাইন করে না বানাই কেন যেন ভালো লাগে না, তো এর জন্যই চলে যাওয়া। এবং গিয়ে দেখলাম বেশ ভিড়। পরিচিত টেলারম্যান হওয়াতে যে সুবিধাটা হয়েছে যে আমাকে আর সে মানা করতে পারেনি। টেইলারম্যানের কাছে যাওয়ার আগে আমি কিছু কাপড় বের করে রেখেছিলাম যেগুলো আমি আর পরবো না, কাউকে দিয়ে দিব। তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম বাসায় এসে।
এরপর সোজা চলে গেলাম কিচেনে। ইফতারির পর যেহেতু আমি কোনো কিছু না করে বের হয়ে গিয়েছিলাম, তো এক কাপ কফি বানিয়ে নিলাম এবং কফি খেয়ে তরতাজা হয়ে নিলাম। গতকাল থেকেই আমি ক্লিনিংয়ের কাজ শুরু করে দিয়েছি, তো একটু একটু এগুলো করছি, পাশাপাশি কিচেনে গিয়ে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আমার বড় বোন কিছুদিন আগে আমার জন্য সিমের বিচি নিয়ে এসেছিল, তো আজকে সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। আজকের দিনের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you for watching.